হয়েছে?
হয়েছিল, আমার মেয়ে ছাগল আনতে গিয়েছিল, দিয়ে চারজন ছেলে ওরা মাঠে বসে মদ খাচ্ছিল, দিয়ে ওরা আমার মেয়ের ওপরে অত্যাচার করেছে, ছেড়খানি করেছে। আমার ওইটা ইচ্ছা আছে কি ওদের কড়ি থেকে কড়ি সাজা দেওয়া হবে, কি দেওয়া যায় ওদিকে।
কি নাম আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হলো, আমার ঘরের মেয়ে, আমার ঘরের মেয়ে, আমাদের মেয়ে। কিন্তু
আপনি কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমি কমপ্লেন করেছি।
কি
প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে এখন পর্যন্ত?
এখন থেকে প্রশাসনের পদক্ষেপ আমি কিছু বলতে পারছি না, কিন্তু আমার এতটাই উদাহরণ আছে, ওই চারজনের দ্রোহীকে মানে যেমন হয় শাস্তি পাক, বাস এতটাই আমার কথার বললাম।
কোথায় কোথায় হয়েছে এই কাণ্ডটা?
এটা আমাদের কন্যাপুর, কন্যা জায়গার নাম পাঁচগেছিয়া কদমদাওড়া
জায়গার নাম কি? এখানে হয়েছে?
হয়েছে। জেলা আমাদের কন্যাপুর, মানে জেলায় আছে, কন্যাপুর জেলা, যে ওই জায়গাটার সামনে এই দুর্ঘটনাটা হয়েছে।
আপনার নাম, আপনার পরিচয় একটু বলুন।
আমার নাম সোম হেমব্রম, আমি পাঁচগেছিয়া গ্রাম আদিবাসী।
কালকে আমার মেয়েটা ওই ছাগল চড়াতে গিয়েছিল বনে, তো মধুমাখির তাড় ছিল, তো জঙ্গলে যে বড়োবাবু বললো যে তুমি জঙ্গলে যাও, যে বেঁচে বাঁচবে। তো জঙ্গলে গিয়ে দেখছে যে ওরা মদ খেয়েছিল, চারটা লোক ছিল ওরা। তো ওদেরকে দেখে তো ভয় খেয়ে গেল। তো তারপরে ওরা বললো যে, ওরা বলা বলি করছে যে বেটি ছেলেকে আমরা চুদবো, ওকে রেপ করবো। তারপরে মেয়েটা শুনতে পেলো, তারপরে মেয়েটা দৌড়েছিল, দৌড়ে পরে ও পিছনে, ওর পিছনে পিছনে ও বেটা ছেলেগুলাই দৌড়ছিল। তারপরে ধরেছিল, ধরে পরে গোটা গায়ে হাত দিচ্ছিল। তো যেমন তেমন করে ও ছেড়ে নিল। বলছে ও একটি আমাদের পাড়ার, মানে কি আমাদের পাড়ার একটি বয়স্ক মানুষ ছিল, দাদু, উয়ার দাদু ছিল। তো ওয়ার কাছে দৌড়িয়ে চলে গেলে। তো দৌড়ে পরে উয়াকে বললো, দাদুকে বললো যে এ দাদু এমনি এমনি ব্যাপার, আমাদেরকে ধরেছিল চারটা ছেলে করে। তারপরে উয়ার কাছে চলে গেলে তো ওর দাদুকে বললো, তারপরে ও দাদু বলছে, দাদু চলো আমাকে ঘর নিয়ে চলো। তো ঘর নিয়ে এসে পরে তো আমাদেরকে বললো, মা বাবাকে সবাই পাড়াতে বললো। মেয়েটা বললো যে এমনি এমনি ব্যাপার মা, যে আমাকে ধরে নিয়েছিল ছেলেগুলা সবাই চারজনা মিলে। তারপরে আমরা ওর দুয়ারে গেলাম, ঝামেলা করলাম, তোমাদের ছেলেকে বার করো, কি এসব করেছে নাকি, যে ধরে গায়ে হাত ধরেছিল কি না সে কি না, মানে কি জিজ্ঞাসা করতে এলাম। তো ওরা মা, ওর বউ, ওর ছেলে পেলে বললে কি বাড়িতে আছে, মদ খেয়ে আছে, কি এখন ঘুমাইছে, এখন উঠবে না। তো তারপরে বলছি কি এখন কথা হবে না ওর সাথে। তো বলছে কেন কথা হবে না, একটু কথা বলতে দাও, আমরা কি জিজ্ঞাসা করব যে এ কেসটা করেছি কি না, বলেছি কি না, কি গায়ে হাত দিচ্ছে কি না। তো সেই জন্যে ওদের দুয়ারে গিয়েছিলাম। তার ওর বড় ভাইটা আসলো, তো বলছে না আমার ভাই তো না বন্ধুর বাড়িতে চলে গিয়েছে। তো ওর মা বাবা, ওর মা বলছে কি বাড়িতে আছে, আর ওর দাদা বলছে বন্ধুর বাড়িতে গিয়েছে, আর বাড়িতেই ছিল, তো বাড়ি থেকে বার করছিল না ওরা। তো আমরা ওরা ফিরে পুলিশ গেলাকে ডাকলো, আর আমরা 3:30টা থেকে ওদের দুয়ারে দাঁড়ায় আছি, মানে কি 7টা 8টা পর্যন্ত, তাও ওকে বার করলো না। যে কেন বার করলো না, সে বলে দোষ করেছিল, সে বলে তো ওকে বার করলো না, কেন বার করবে না, যে মানে কি দোষ করেছিল সেই জন্য তো বার করতে চাইছিল না। তারপরে ওরা নিজের পুলিশ ডেকেছে, ডেকে পরে ফির পুলিশ বললো কি ঠিক আছে তোমরা বার করো, কি এ কেসটা করেছে কিনা। সে বলছে না এখন বেরাবে না, এখন মদ খেয়ে ঘুমাই আছে। তো অত মদ খাওয়া হয়, চোখে মদ খেয়েছে না মুখে মদ খেয়েছিল যে আমার বিটিকে এমনি ধরবে। তারপরে পুলিশ, হ্যাঁ, তারপরে ওর পুলিশ সবাই চলে আসলো। তারপরে বড়বাবুকে বললাম, বড়বাবু একটু আমাদেরকে কথা বলতে দাও ওর সঙ্গে, যে হ্যাঁ এসব করেছি কিনা। তো ফির আমি কি করবো, বড়বাবু কিছু বলছে না। তো আমি বড়বাবুকে সরান করে হাত জোর হাত জোর পায়ে ধরলাম, ওকে বললাম তোমার বিটির সঙ্গে যদি হতো এসব কথা, এসব জিনিস হতো, তুমি কি করতে, তুমি কি বলতে, তোমার কি বিবেচনা নেই অল্প? যে আমি যে অতদিন থেকে মানে 10 মাস পেটে রেখেছিলাম, আমার কি বুক ফাটে না? তো সেই জন্যে ঠেলে পড়ে আমি ওদের গেটে মানে ডেঙ্গে পরে আমি ওদের বাড়িতে ঢুকেছিলাম। ঢুকে পরে আমি ওকে টেনে বার করেছি, মেরেছি, ধরেছি, মানে ভালো করে মেরেছি।
আপনি কমপ্লেন করলেন?
হ্যাঁ।
কত ছেলে ছিল ওইখানে?
তখন তো একজনাই ছিল। তখন তো মানে কি ওরা বন্ধু গেলাতে ছিল না, শুধু একজনাই ছিল।
বাকি সবগুলো পালিয়ে গেছে?
বাকি সবগুলো তো মানে কি পালিয়ে গেছে, মানে কোথাকার ছিল সে তো আমি জানি না।
কতজন ছিল?
চারজন ছিল, মানে পাড়ার একজনা ছিল আর বাইরে তিনজনা ছিল। সেই সব তো জানি না।
এখন আপনি কি চাইছেন?
এখন তোমাদের থেকে আমি সাহায্য চাইছি, যেমন কোনো কি আরও মেয়ে ছেলে আছে যে কি বাং আমার মেয়ে ছেলে আরও একটি আমার মেয়ে আছে, যদি এমনি ঘটনা হয় তো তোমরা যে সাহায্য করবে না সেটা বলো।
মানে প্রথমে কি মানে পুলিশ অ্যারেস্ট করছিল না ছেলেগুলো?
প্রথমে অ্যারেস্ট করছিল না পুলিশ, তো অ্যারেস্ট করছিল না পুলিশ তো বাড়িতে গেটে তো দাঁড়ান ছিল, ওরা তো বলছে কি বার করবো না।
কেন কেন কেন
হ্যাঁ,
কেন মানে কি কিছু পার্টি উটি করে নাকি ছেলে?
তো সে তো জানি না, আমরা পার্টি করে না কি করে সে তো আমরা তো জানি না। অত সব আমরা তো অত সব পড়ালেখা নয়, আমরা তো গরিব মানুষ, আমরা তো পড়ালেখা জানি না।
ছেলেকে নাম কি আছে?
ছেলেটার নাম হচ্ছে জগন্নাথ,
জগন্নাথ কি?
জগন্নাথ রুইদাস ছেলে।
দেখুন, এটা কালকের ঘটনা, বারাবনি বিধানসভার অন্তর্গত পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতের খুবই মানে দুঃখের, বেদনার এবং খুবই নৃশংসতার ঘটনা, এবং যেটা আজকে পশ্চিমবঙ্গের নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। এইখানে পশ্চিমবঙ্গের আইনের শাসন নেই বলে এই ধরনের অপরাধ সংগঠিত করার যে কোনো মানুষের সেই স্পর্ধাটা চলে আসছে। কারণ মানুষের এই পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা এবং পুলিশ প্রশাসনের ওপর যে ভয়, সেই ভয়টা মনের ওপর থেকে বেরিয়ে গেছে। এবং তারই ফলস্বরূপ দেখুন, আমাদের এই এলাকার বারাবনি এলাকার আদিবাসী পরিবার সোম বাবুর মেয়ের, তার পরিচয় আমরা দিতে চাই না, কারণ এইসব জিনিস সংবাদ মাধ্যমে আসা উচিত নয়। কিন্তু এই বেছে বেছে শুধু আদিবাসী পরিবারগুলোর উপর এইভাবে অত্যাচার হচ্ছে। আমি কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, ওই একইভাবে আমাদের এলাকার আদিবাসী পরিবারের গাদাপাথর বলে একটা আদিবাসী পাড়া আছে, সেখানেও একটা স্বামী স্ত্রীকে অ্যাক্সিডেন্ট করে বেপরোয়া মেরে দিয়ে চলে গেল, আদিবাসী পরিবারের স্বামী স্ত্রী, তার দুটো বাচ্চা ছোট ছোট। আবার দেখুন এই ঘটনা, মানে নিন্দার কোনো ভাষা নেই। এবং ওই যা হয় ঘটনাকে ধামাচাপা দিতে তড়িঘড়ি পুলিশ প্রশাসন নিজেদের মান ইজ্জতকে বাঁচাতে ওই একজনকে আইওয়াস করে ধরেছে। কিন্তু এটা যেভাবে আমাদের বাচ্চা মেয়েটি মানে আঘাত পেয়েছে বা ইনজিওর্ড আছে, সেটা পরিষ্কার জলের মতো যে এটা একজনের ঘটনা নয়, এর পেছনে অনেকগুলো ছেলে আছে। শুধু ওই একজনকে আইওয়াস করে অ্যারেস্ট করে পুলিশ প্রশাসন নিজের স্বচ্ছ ইমেজটা বজায় রাখার চেষ্টা করছেন, এটা কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
স্যার, মেয়েটা এখন কী রকম অবস্থায় আছে এখন?
ক্রিটিক্যাল পজিশনে আছে, তার পরিবারের তাদের অবস্থা দেখছেন না, তারা মানসিকভাবে বিপর্যস্ত, তার বাবা মা সমস্ত পরিবারের সবাই বিপর্যস্ত। এরকম ঘটনা হলে স্বাভাবিক আছে। আর এটা তো কোনো একজনের ব্যাপার নয়। যদি এই আইনের শাসন এইভাবে দিনের পর দিন ভাঙতে থাকে, আইন শৃঙ্খলা এইভাবে অবনতি হতে থাকে, তাহলে আজকে ওর হয়েছে, কাল প্রত্যেকটা পরিবারের হবে। এবং আমরা তো সকাল থেকে টিভি খুললে তো আমরা 10টা নিউজ তো আমরা পাচ্ছি যে বিভিন্ন এলাকায় এইভাবে মেয়েরা ধর্ষিত হচ্ছে, গণধর্ষণের শিকার হচ্ছে। তো যারা বড় বড় কথা বলেন, যারা পশ্চিমবঙ্গের সঙ্গে অন্য রাজ্যে তুলনা করেন, তারা তাদেরকে বলতে চাই, কারণ এই রাজ্যে আমাদের আরজি করার মতো ঘটনা হওয়ার পরও যদি এখানের প্রশাসন তথা এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ চোখ না খোলে, তাহলে কখন আর খুলবে? আগে রাজ্যের আইনের শাসনটা ফিরিয়ে আনুন, তাহলে এই সমস্ত গরিব পরিবার, আদিবাসী পরিবারগুলো বাঁচবে। শুধু ওইভাবে মানুষকে আইওয়াস করে ওই ভাতা দিয়ে কিনে নেওয়ার পলিসি থেকে বেরিয়ে আসুন, মানুষকে সুরক্ষা দিন, গ্রাম বাংলার মানুষের মা বোনেদের ইজ্জতটাকে বাঁচান, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং এই ঘটনা প্রশাসনকে পরিষ্কার বলতে চাই, আদিবাসী পরিবার মূর্খ পরিবার বলে আপনারা ভাববেন না যে ওদের পাশে দাঁড়ানোর কেউ নেই। এই জেলার ওই এলাকার বিরোধী দলের প্রতিনিধি হিসাবে আমরা এই আজ থেকে শুরু করলাম এই লড়াই, কিন্তু যত দিন যাবে তত আরও বৃহত্তরভাবে হবে এবং যতক্ষণ না এই বাচ্চা মেয়ের বিচার হচ্ছে, আমরা কিন্তু প্রশাসনকে ছেড়ে কথা বলবো না। এটা কিন্তু আমাদের পরিষ্কার ভারতীয় জনতা পার্টির থেকে আপনাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি।